অর্থাৎ ডাউনলোড করে সেটা আমাদের পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন এখানে দেখবো আসলে এই অ্যাপটা আমাদের এখানে আসছে কিনা। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা স্পেশালি একটা ভিডিও হতে যাচ্ছে। আমরা অনেক সময় আমাদের যে প্রয়োজনীয় অ্যাপগুলো আছে, যেমন ক্যাপকাট, ইনশট অথবা অন্য যে কোনো অ্যাপ যেগুলো আমরা প্রো ইউজ করাতে গেলে দেখা যায় এগুলো আমাদেরকে পেমেন্ট করতে হয়, অর্থাৎ টাকা দিয়ে কিনে ব্যবহার করতে হয়। তো সেই জন্য আমরা কি করি, বিভিন্ন telegram চ্যানেল থেকে কিন্তু আমরা এগুলো প্রো অ্যাপগুলো ইউজ করে থাকি, ব্যবহার করে থাকি। তো অনেক সময় দেখা যায় আমরা যখন telegram থেকে কোনো ধরনের প্রো অ্যাপ ইনস্টল করে অর্থাৎ ডাউনলোড করে সেটা আমাদের যে ফাইল ম্যানেজার আছে সেখানে দেখায় না, অর্থাৎ পাওয়া যায় না। তো সেক্ষেত্রে যেটা হয় আমরা এটা ইনস্টল করতে পারি না। তো শর্টকাট আজকে দেখা দেবো কিভাবে আপনারা এই যে আপনারা telegram থেকে যে কোনো প্রো অ্যাপ যখন ডাউনলোড করবেন সেটা কিভাবে ইনস্টল করবেন এবং কিভাবে সেটা আপনারা ফাইল ম্যানেজারে নিয়ে যাবেন। তো আমি একটা চ্যানেলে প্রবেশ করলাম, এখানে দেখতে পাচ্ছেন ফটোরুম যে অপশনটা আছে, একটা অ্যাপ আছে, এই ফটোরুম অ্যাপটা আমি এখন এখান থেকে ডাউনলোড করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই যে ফটোরুম অ্যাপটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন এটা যদি আমি এখানে ক্লিক করি এবং দেখবো আসলে এটা ইনস্টল হয় কিনা। তো এখানে দেখতে পাইলেন ফাইল ডাজ not exist এরকম একটা অপশন আসলো। এখন আমরা এখান থেকে ফাইল ম্যানেজারে চলে যাব। তো ফাইল ম্যানেজারে গিয়ে এপিকেতে, এখানে এপিকে দেখতে পাচ্ছেন, এখানে দেখবো আসলে এই অ্যাপটা আমাদের এখানে আসছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আসে নাই, ইনস্টল এটা এখানেও আসে নাই। তো এখন আমরা কি করব, এই যে একটা সমস্যা, এই সমস্যার ছোট্ট সমাধান আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এই যে আবার telegram এ চলে যাবেন, যে অ্যাপটা আপনি ডাউনলোড করছেন সেই অ্যাপের উপরে এখানে থ্রি ডট মেনু পাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখতে পাবেন সেভ টু ডাউনলোড অপশন, এখানে ট্যাপ করে দিবেন। সাথে সাথে দেখতে পাচ্ছেন ফাইল সেভ টু ডাউনলোডস। এখন আমরা ফাইল ম্যানেজারে চলে যাব। এখন দেখবো যে এখানে এপিকে তে দেখবো, দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটোরুম যে প্রো ভার্সনটা এটা চলে আসছে। এখন এখান থেকে আপনি ইনস্টল করে নিতে পারবেন, খুব ইজি একটা ব্যাপার। তো বন্ধুরা এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।